আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আর সেটা হচ্ছে গ্রাম বিকাশ কেন্দ্র জিবিকে। তো জিবিকেতে 65 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আপনার লোন অফিসার, সহকারী শাখা ব্যবস্থাপক, শাখা ব্যবস্থাপক, এলাকা ব্যবস্থাপক, আঞ্চলিক ব্যবস্থাপক ইত্যাদি ইত্যাদি 5টা ক্যাটাগরিতে। তো ওই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করবো এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে আপনারা কীভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, কত কী পাশে কোন কতজন পদ সংখ্যা নিবে, কত টাকা বেতন, বিস্তারিত এই এতে পেয়ে যাবেন, ভিডিওতে পেয়ে যাবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে আপনি পেতে চান, তো আমাদের যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যান বা ফেসবুকের মাধ্যমে পেয়ে যান। আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখেন। তো চলুন আমরা দেখি যে এটা দৈনিক প্রথম আলোর মাধ্যমে প্রকাশ করছে, কিন্তু এটাই কিন্তু দৈনিক প্রথম আলোর মাধ্যমে প্রকাশ করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম বিকাশ কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি MRA সনদপ্রাপ্ত বেসরকারি উন্নয়ন সংস্থা গ্রাম বিকাশ কেন্দ্র জিবিকে রংপুর রাজশাহী বিভাগে অতি দারিদ্র মানুষের সার্বিক উন্নয়নে কাজ করছে। পল্লী কর্ম সহায়ক ফান্ড PKFC সহায়তা গ্রাম বিকাশ কেন্দ্র পরিচালিত মাইক্রো ফাইন্যান্স শাখার সমূহ সম্প্রসারণের লক্ষ্যে পদসমূহের সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বয়স, বেতন বা অন্যান্য সুযোগ সুবিধা। প্রথম পদটা তারা রাখছে পদের নাম আঞ্চলিক ব্যবস্থাপক, পদ সংখ্যা 2 জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা, দক্ষতা আঞ্চলিক বা জাতীয় পর্যায়ে এনজিওতে মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে কমপক্ষে 20টি শাখা পরিচালনা, সংশ্লিষ্ট পদে কমপক্ষে 2 বছরের কাজের অভিজ্ঞতা সহ কম্পিউটারের দক্ষতা, মাইক্রো ফাইন্যান্স এই সফটওয়্যারের পরিচালনা, মাইক্রোফিন 360 অগ্রাধিকার, পারদর্শী ও নিজস্ব মোটরসাইকেল, ল্যাপটপ, কম্পিউটার থাকতে হবে। সর্বোচ্চ বয়স 45, বেতন 82,000 টাকা, 82,061 টাকা থেকে 85,938 টাকা। 2 নম্বর পদের সংখ্যা আছে এলাকা ব্যবস্থাপক, পদ সংখ্যা 3 জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর, অভিজ্ঞতা, দক্ষতা আঞ্চলিক ও জাতীয় পর্যায়ে এনজিওতে মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে কমপক্ষে 2 বছরের কাজের অভিজ্ঞতা ও কম্পিউটার দক্ষতা, মোটর মাইক্রো ফাইন্যান্স সফটওয়্যার মাইক্রো ফাইন্যান্স যেটা বেতন সর্বোচ্চ বয়স দিচ্ছে 45, আপনার বেতন কাঠামো দিচ্ছে 58,990 টাকা, 9 টাকা থেকে 61,628 টাকা। 3 নম্বর পদ আছে শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা 15 জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতক ডিগ্রি, স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা আঞ্চলিক ও জাতীয় পর্যায়ে এনজিওতে 2 বছরের অভিজ্ঞতা, কম্পিউটার দক্ষতা, মাইক্রোফাইন্যান্স সফটওয়্যার যেটা আছে সেটাই, সর্বোচ্চ বয়স 40 দিয়েছে।
বেতন কাঠামো 47,332 থেকে 49,478 টাকা, 74 টাকা তারা দিবে। 4 নম্বর আছে পদ সংখ্যা সহকারী ব্যবস্থাপক, শাখা ব্যবস্থাপক। সো সহকারী শাখা ব্যবস্থাপক পদ সংখ্যা 15 জন। শিক্ষাগত যোগ্যতা MCom, MBS, MBA, হিসাব বিজ্ঞান, স্থাপন ব্যবস্থাপনা, ফিনান্স, মার্কেটিং, অভিজ্ঞতা এটা তারা ইয়ারা দিয়েছে। সর্বোচ্চ বয়স 35 দিয়েছে। তো এখানে দিয়েছে 36,914 থেকে 38,535 টাকা। 5 নম্বর আছে লোন অফিসার, সবচেয়ে বেশি পদ সংখ্যা 30 জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতক ডিগ্রি, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। আর অভিজ্ঞতা আছে তাদের জন্য শিক্ষাগত যোগ্যতা আপনারা ইন্টারমিডিয়েট পাসও আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ 35, অভিজ্ঞতা বা দক্ষতা আঞ্চলিক পর্যায়ে এনজিওতে মাইক্রো ফাইন্যান্স কর্মসূচি সংশ্লিষ্ট পদে 2 বছর অভিজ্ঞতা এবং নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে, তারা উল্লেখ করে দিয়েছে। তো আপনার বেতন কাঠামো 33,440 থেকে 34,887 টাকা। তারপর সকল পদের শিক্ষানবিশ 3 থেকে 6 মাস শিক্ষানবিশ উত্তীর্ণ হওয়ার পর সংস্থার নিয়ম অনুযায়ী পিএফ, গ্র্যাজুয়েটি, 3টি উৎসব ভাতা, বৈশাখী ভাতা সহ অন্যান্য ভাতা, মোটরসাইকেল, মোবাইল, ইন্টারনেট প্রদান করা হবে। নিয়ম ও শর্তাবলী: পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্তর, সকল জন্ম সনদ, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, সদ্য তোলা 3 কপি, পিপি ছবি অর্থাৎ পাসপোর্ট সাইজ ছবি, নাগরিক সনদ, ফোন নম্বর সহ আবেদনপত্র deputy director HRN admin, Gram Bikash Kendra, Durgapur road, Haldibari, Parbatipur, Dinajpur, Bangladesh. এই বরাবর সরাসরি অথবা কুরিয়ার ডাকযোগে আগামী 27, অর্থাৎ আগামী 27 তারিখের মধ্যে পৌঁছাতে হবে। ইমেলে আবেদন গ্রহণযোগ্য না, তারা ইমেলে আবেদন গ্রহণ করবে না। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য আহ্বান করা হবে। খামে আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে। নারী, আদিবাসী, প্রান্তিক জনগোষ্ঠী প্রার্থীদের আবেদন করার উৎসাহিত করা হচ্ছে। নারীরাও আপনি আবেদন করতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল সহ যে কোনো সিদ্ধান্ত ক্ষমতা কোন বিকাশ কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো এটা ছিল মোটামুটি আপনার সবচেয়ে বেশি হচ্ছে কি আপনার লোন অফিসার 30 জনের, যেটা বিনা অভিজ্ঞতায়, হ্যাঁ, আর অভিজ্ঞতা যদি থাকে তখন শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য হবে। এই ঠিকানা আপনারা এটা পাঠাইতে পারেন, এই বিজ্ঞপ্তিটা পাঠাই দিতে পারেন, মানে আপনি আবেদন করতে পারেন, যেটা প্রথম আলোর মাধ্যমে দৈনিক প্রথম আলো আজকে পত্রিকা তারা প্রকাশ করছে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে আপনি পেতে চান, তো আমাদের যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল আপনারা খুব সহজে আপনারা আপনাদের অলরেডি আপনারা পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।